এটা একটা গরুর খামার, গরুর গোয়াল ধরে নেন, অনেক বড় একটা গোয়াল। আপনার বাড়িতে এরকম বড় একটা গোয়াল আছে, ওই গোয়ালের মধ্যে অনেকগুলো গরু আছে। কারণ গরুর খাবারের যে টাইম হয়ে গেছে, খাবারের টাইম হয়ে যাওয়ার পরে গরুতে খাবার খাওয়ার জন্য আম্বা আম্বা করে চিৎকার করতেছে। উদাহরণ বুঝলে সামনের কথা বুঝতে সহজ হয়। আম্বা আম্বা করে চিৎকার করতেছে গরুতে। এখন এই সামনে যে দেওয়াল, ওই দেওয়ালের ওই পাশে গরুর জন্য উন্নত মানের খাবার রাখা আছে, খোল, ভুসি, গমের ভুসি ইত্যাদি ইত্যাদি, পালিশ, সুন্দর সুন্দর খাবার ওই দেওয়ালের ওই পাশে রাখা আছে। গরুতে চিল্লাপাল্লা করতেছে। এখন আপনি এই গরুকে বুঝাচ্ছেন যে গরু এখানে দাঁড়ায় চিল্লাপাল্লা না করে ওই দেওয়ালের ওই পাশেই উন্নত মানের খাবার রাখা আছে, তুমি ওখানে গিয়ে খাবারটা খেয়ে আসো। গরুকে বললেন দেওয়ালের ওই পাশেই খাবার রাখা আছে, এ পাশতে গেলেও খাওয়া যায়, ও পাশতে গেলেও খাওয়া যায়, তুমি ওই পাশে গিয়ে খাবারটা খেয়ে আসো, সুন্দর সুন্দর খাবার। এই গরুকে যদি এই কথা বোঝান তাহলে গরু চিল্লাপাল্লা বাদ দিয়ে সবাই লাইন ধরে ওই পারে চলে যাবে না খাবার খাইতে? একমত? গরু যাবে? এখন মনে করেন যে গরু, আপনি মনে মনে চিন্তা করতেছেন যাই হোক আমি তো মিথ্যা কথা বলি, অনেক সময় দুই নম্বরই করি, দানাই বানাই করি, এই কারণে মনে হয় গরু আমার কথা বিশ্বাস করতেছে না, তাহলে মসজিদের ইমাম সাহেবের নিয়ে যায়। এই কথা মনে করে আপনি ইমাম সাহেবকে ডেকে নিয়ে গেলেন। ইমাম গিয়ে বলতেছে দেখ গরু, আমি ইমাম, আমি হাফেজ মানুষ, মাওলানা মানুষ, আমি কি কিন্তু মিথ্যা কথা বলি না, সত্যি আমি নিজের চোখে দেখে আসছি ওই পাশে সেই খাবার রাখা আছে, তুই গিয়ে খেয়ে আয়। এবার গরুতে কি চিন্তা করবে তাহলে, যে ইমাম সাহেব মানুষ যখন বলতেছে তাহলে ঠিক আমি ওই পার গিয়ে খেয়ে আসি, কি বলেন? এ চিন্তা করবে না? এবার আপনি আরো একটু সামনে বেড়ে চিন্তা করলেন যে আমাদের এখানে বিখ্যাত অনেক বড় একজন আলোচক, অনেক বড় একজন বক্তা আসতেছেন, আমাদের হুজুর, আমাদের সকলের মুরব্বী, হুজুরকে একবার বলে দেখা যাক, হুজুর যদি রিকোয়েস্ট করে তাহলে নিশ্চয় গরুতে শুনবে। এই কথা মনে করে যদি আপনি হুজুরকে নিয়ে যান, হুজুর গিয়ে বললেন দেখ গরু, আমি কে জানো? আমি অমুক, আমার নামে হাজার হাজার মানুষ জমা হয়, আমি সারা বাংলাদেশে নসিহাত করে বেড়াই, আমার অনেক বছর বুখারি পড়াই, আমি নিজে দেখে আসছি ওখানে খাবার রাখা আছে, টাটকা টাটকা খাবার, যা ওই পাশ থেকে গিয়ে খেয়ে আয়। এবার তো গরুতে বসবে, কি বলেন? ও দুনিয়ার মুসলমান, শুধুমাত্র আমরা সকলেই কেন, গোটা দুনিয়ার মানুষ মিলে, এমনকি আল্লাহ মাফ করুন, যদি সাহাবায়ে কেরাম এসে বলে তারপরেও কই গরুতে বুঝবে কথা কন? তারপরেও কিন্তু গরুতে বুঝবে না। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দাম, মানুষের দাম সব থেকে বেশি করে দিয়েছেন। তার কারণ কি? কয় মানুষের মধ্যে এমন একটা যোগ্যতা আছে যেই যোগ্যতার কারণে মানুষ না দেখা জিনিসও বিশ্বাস করতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না?
না দেখে জিনিস মানুষ বিশ্বাস করতে পারে। এবার আমাদের মেধার পরীক্ষা হবে। আপনার পানির পিপাসা লাগছে, আপনি এলাকায় নূতন, আপনার এখানে পানি পিপাসা লাগছে, টিউবওয়েল খুঁজে পাচ্ছেন না। আপনি এখানে একজনকে জিজ্ঞাসা করলেন, মুরব্বী আমি একটু পানি খাবো, কোথায় যাওয়া যায়? মুরব্বী বলে দিল, ওই যে দূরে যে একটা তালগাছ দেখা যাচ্ছে, ওই তালগাছের মাথায় সুন্দর একটা ডিপ টিউবওয়েল আছে, যাও তুমি ওখান থেকে খেয়ে এসো। আপনি দৌড় মেরে চলে যাবেন না? যারা খেয়াল করে নাই তারা কিন্তু জবাব দিতে পারে নাই। তালগাছের মাথায় ডিপ টিউবওয়েল আছে, এই কথা আমি আপনাকে বললাম, আপনি পিপাসার চড়ে দৌড় দিয়ে চলে যাবেন তালগাছের মাথায় পানি খাইতে? কারণ কি, ওইখানে যাওয়া ছাড়াই আপনি এখানে দাঁড়ায় বুঝতে পেরেছেন যে তালগাছের মাথায় টিউবওয়েল থাকতে পারে। এবার আমি আপনাকে বললাম, বাজান আপনার পানির পিপাসা লেগেছে, আপনি যান, এইটা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিং এর পাশে এটা বিল্ডিংটা একটা বাড়ি, ওখানে মানুষ বসবাস করে, অথবা এটা একটা হোটেল, ওখানে অনেক মানুষ খানা দানা খাওয়া দাওয়া করে। ওই জায়গায় গিয়ে দেখেন ওখানে সুন্দর একটা টিউবওয়েল আছে। এবার আপনি যাবেন কি যাবেন না? ও বাজান, মানুষের মধ্যে এমন একটা যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, যেই যোগ্যতার কারণে মানুষ না দেখা জিনিসকে বিশ্বাস করতে পারে, না দেখা জিনিস যৌক্তিক হইলেও সেটা বুঝতে পারে, না দেখা জিনিস অযৌক্তিক হইলেও মানুষ সেটা বুঝতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, এই যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো পশুকে দেয় নাই, এই যোগ্যতা আল্লাহ পাক একটা গরুকে দান করে নাই। এই যোগ্যতা শুধুমাত্র কেবলমাত্র আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মানুষকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।